আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো প্রকার ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, ঠিক আছে, সেটা কুফুরি কালামের দ্বারা জাদু হোক কিংবা কালো জাদু হোক কিংবা কুফুরি কালামের দ্বারা বান মারা হোক কিংবা পেটে খাওয়ানো জাদু হোক, শত্রুর তাবিজ হোক অথবা চালানি জিনের ক্ষতি হোক অথবা খারাপ জিনের ক্ষতি হোক, হ্যাঁ, সেটা যে কোনো ধরনের ক্ষতি যদি আপনার উপর যদি থেকে থাকে, আমি ইনশাল্লাহ আজকে আপনাদেরকে একটি একদম সহজ এবং সুন্দর সঠিক একটি তদবির আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। এই ছোট দোয়াটি আপনারা তিনবার পরে আপনারা যদি, হ্যাঁ, এটা ইসমে আজম দোয়া, তিনবার পরে খুব কার্যকারী দোয়া, এটি আপনারা তিনবার পরে যদি আপনারা, হ্যাঁ, এক গ্লাস পানির মধ্যে দম করে ফু দিয়ে এই পানি যদি আপনারা সাত দিন পর্যন্ত যদি প্রতিদিন সকাল বিকাল যদি খান এবং সাত দিন যদি গোসল করেন কিংবা গামছা ভিজিয়ে যদি শরীর যদি মোছেন এবং আপনাদের এই যেখানে বাসা বাড়িতে থাকেন সকাল বিকাল সাত দিন যদি ছিটান, ইনশাআল্লাহ আপনার শরীরে কোনো রকম জাদুটোনা কোনো রকম ক্ষতি থাকতে পারবে না, আপনার বাসায় কোনো রকম কুফরি থাকতে পারবে না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দিব এবং সুন্দর করে বলেও দিব। একটু কষ্ট করে আপনার ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। এবং যদি এই যে কোনো ধরনের যদি কেউ যে কোনো ধরনের সেটা জাদুটোনাগ্রস্ত যদি আপনি হয়ে থাকেন, যদি জাদুটোনা শিকার যদি হয়ে থাকেন, কুফরি বান মারার হোক, কালো জাদুর হোক, চালানি জিনের সমস্যা হোক, শত্রুর তাবিজ হোক, ক্ষতি হোক, যে কোনো ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি বিশ্বের যেখানেই থাকুন না থাকেন না কেন এই নাম্বারের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি বাই হিসাবে, এটা আমার পার্সোনাল মোবাইল নাম্বারও বটে, ঠিক আছে, আপনি বাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে আপনাদেরকে এই বিষয়ের সুন্দর একটা তদবির, সুন্দর একটা মানে চিকিৎসা দেওয়ার জন্য, যাতে খুব তাড়াতাড়ি আপনি সেখান থেকে মুক্ত পান। আর আপনি যদি এই ধরনের কুফুরি জাদু হোক, বান মারা হোক, কালো জাদু হোক, পেটে খাওয়ানোর জাদু হোক, শত্রুর তাবিজ হোক, চালানি জিনের ক্ষতি হোক, হ্যাঁ, খারাপ জিনের আসর হোক, বা যে কোনো ধরনের ক্ষতির মধ্যে আপনি যদি পড়ে থাকেন, সেটা কিন্তু একমাত্র কোরআন থেকে আপনাকে কি করতে হবে, সেটা কাটতে হবে, ঠিক আছে। এবং কোরআন থেকেই আপনাকে সেটার চিকিৎসার মাধ্যমে নিয়ে আপনাকে সুস্থ করতে হবে। কারণ কুফুরির শক্তি, জাদুটোনার শক্তি যত শক্তিশালী থাকুক না কেন, সেই কোরআনের কাছে সে কোনো কিছুই না, ঠিক আছে? কারণ মোম যতই শক্তিশালী থাকুক না কেন, মোমের মধ্যে আগুন লাগিয়ে দিলে সেটা একদম পুড়ে ভস্ম হয়ে যাবে, শেষ হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। ওইরকমভাবে কুফুরির জাদু যত শক্তিশালী থাকুক না কেন, খারাপ জিন যত শক্তিশালী থাকুক না কেন, জাদুটোনা যত শক্তিশালী থাকুক না কেন, এই কোরআন থেকে যদি আপনি সঠিক নিয়মে যদি তদবির করেন, সঠিক নিয়মে যদি কাজ করেন, তাহলে ইনশাল্লাহ সেগুলা সব কিছু ধ্বংস হয়ে আপনি একদম সুস্থ হয়ে যাবেন। জাদুটোনা সব কিছু আপনার একদম কেটে যাবে। তো সেই জন্য বললাম, আপনি দূর থেকেও কিন্তু বর্তমানে চিকিৎসা নেওয়া যায়, সিস্টেম রয়েছে। চাইলে আপনি আমার কাছে এসেও নিতে পারেন, কিংবা মোবাইল ফোনে যোগাযোগ করে আপনি নিতে পারেন। আমার নাম্বারটি, মোবাইল নাম্বারটি আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। হ্যাঁ, কারণ আমি মোবাইল নাম্বারটি আপনাদেরকে এই জন্য বলে দিচ্ছি যাতে কোনো প্রতারক চক্র আমার এই নাম্বারটি ডুপ্লিকেট করে অন্য ভিডিওর মধ্যে ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই না করতে পারে, সেজন্য আমি নাম্বারটি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি। আমার আপাতত এই একটি নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। চাইলে আপনি, আমি দ্বিতীয় নাম্বার যুক্ত করলে তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। এই নাম্বারটি আপনারা লিখে রাখেন, ঠিক আছে? তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি, zero one seven two five three five seven five one three. এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমি মনসুরুল হক মফিদি আপনাদের সাথে সরাসরি কথা বলি। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, কোনো পিএস টিএস ব্যবহার করি না, আমি নিজেই কথা বলি, ঠিক আছে? যত বিধি ব্যস্ততায় আমি থাকি, আমি রোগীদেরকে যথাসম্ভব সময় দেওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে? তো আপনি এই অবশ্যই যোগাযোগ করলে কিন্তু এই কোরআন থেকে কিন্তু আপনার সকল তদবির করা হয়, কোরআনের বাহিরে কোনো কাজ করা হয় না, এটা আপনাকে জানতে হবে, ঠিক আছে? যারা কোরআনকে ভালোবাসেন তারাই শুধু যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা এই আমলটি শিখে নেই। হ্যাঁ, তো অবশ্যই তো আপনাদেরকে আমি বলেই দিয়েছি কোন কোন বিষয়ে আপনারা কাজ করতে পারবেন। তো প্রথমে আপনাকে অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে এক গ্লাস পবিত্র পানি আপনি নেবেন, কিংবা পানি গ্লাসের মধ্যে হতে পারে, বোতলের মধ্যে হতে পারে, কারণ এই পানির সাথে পানি মিশিয়ে মিশিয়ে আপনি পান করতে পারবেন, ছিটাইতে পারবেন, গোসল করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আপনি প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের দরুদও পাঠ করতে পারেন, দরুদ ইব্রাহিমও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। পাঠ করে আপনি এই দোয়াটি সুন্দর করে তিনবার করে পাঠ করবেন, আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। বিসমিল্লাহি আরকিকা আল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ফিকা মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আবার বলছি, আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আরকিকা আল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ফিকা মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি আরেকবার বলছি, চাইলে আপনারা বাংলাতে লিখেও রাখতে পারেন অথবা আমার সাথে বলে বলেও কিন্তু মুখস্থ করতে পারেন, কোনো সমস্যা নেই। দোয়াটি হচ্ছে, আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। বিসমিল্লাহি আরকিকা আল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ফিকা মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হ্যাঁ, তিনবার পরে শেষে আবার কয়েকবার দরুদ শরীফ বেজোড় সংখ্যায় পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি পানির মধ্যে তিনটি দম করে তিনটি ফু দিয়ে এই পানি যা যার উপর জাদু টোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি বান মারা হোক, হ্যাঁ, কিংবা চালান জিনের ক্ষতি, খারাপ জিনের ক্ষতি থাকে, তাকে আপনি সাত দিন পর্যন্ত সকাল বিকাল পানিটা আপনি পান করাই দিবেন, খাওয়াই দিবেন ইনশাল্লাহ। তবে পানি যখন পান করবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পান করবে, কিংবা যদি বাথরুমে গোসল না করে বাহিরে খোলা জায়গায় যদি গোসল করা সম্ভব হয় তাহলে গোসলের পানির সাথে একটু পানি মিশিয়ে সাত দিন পর্যন্ত গোসল করবে। আর মা বোনেরা যদি পিরিয়ডরত মাসিকরত অবস্থায় থাকেন তাহলে তখন পানি পান করতে পারবেন, কিন্তু গোসল করতে পারবেন না, ঠিক আছে? আর সকাল বিকাল আপনি যে বাসায় থাকেন, যে রুমে থাকেন, রুমে সকাল বিকাল পানিটা সাত দিন সকাল বিকাল ছিটাবেন। সাত দিন পরে দেখবেন ইনশাল্লাহ এই কোরআনের উসিলায় আপনার উপর থেকে সকল ক্ষতি, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, চালানি জিনের, খারাপ জিনের সকল ক্ষতি আপনার থেকে কেটে গেছে, আপনাকে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? তো অবশ্যই এই আমলটি আপনি একদিন পানিটি পরে নিলেই আপনি সাত দিন আমলটি করতে পারবেন, ঠিক আছে?
তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সামান্য একটু যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং সেই সাথে পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, ঠিক আছে? এবং আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয় বিষয়ে হেল্প নেওয়ার জন্য, সাহায্য নেওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই মফিদি মিডিয়ার সাথে। প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। তো অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ তাআলার রহমত যাতে আপনাদের উপর বর্ষিত হয়, আল্লাহ তাআলা যাতে সকল বিপদ থেকে আপনাদেরকে হেফাজত করে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে অবশ্যই নেক্সট টাইম আরেকটি সুন্দর ভিডিও নিয়ে, কোরআন থেকে তদবির নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।